মিটারটাকে একবার বন্ধুদের ফোকাস দেখিয়ে দাও, একদম অ্যান্ড্রয়েড স্মার্টফোনের মতো। হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকেও আমি আপডেট কালেকশন নিয়ে চলে এলাম, বিগ ধামাকা অফার নিয়ে। দুর্গাপুজো সামনে রয়েছে, দুর্গাপুজো এক মাস বাকি, আর এক মাস বাকি, তার জন্য অফার না নিয়ে আসলে তো হবে না। যেখানে ডিসকাউন্ট পাচ্ছেন, যেখানে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, সেখানে কালেকশনগুলো আমি একবার দেখানোর চেষ্টা করবো। জাস্ট কি নেই একবার আপনারা দেখুন, এখানে ভার্সানগুলো দেখুন। জাস্ট আমি কিছু বলবো না, ভিডিওর মধ্যে দেখে নিন। KTM এর মডেল পরপর আপনারা দেখেই তো বুঝতেই পারছেন। শুধু এখানে কিন্তু KTM নয়, যারা খুঁজছেন এমটি তাদের জন্য ফুললি ব্ল্যাক কালারের এমটি, যারা খুঁজছেন আপনারা এনএস তাদের জন্য একদম হোয়াইট কালারের এনএস। তারপরে তো এখানে KTM মডেল রয়েছে পরপর, এটা কিন্তু রয়েছে থ্রি নাইনটি। এখানে শেষ নয়, আপনারা চাইছেন পরপর তিনখানা দেখবেন, অবাক হয়ে যাবেন। এত ভালো ভালো কালেকশন কি আর এস মোটরস তরফ থেকে একমাত্রই আপনারা পেতে পারেন কলকাতার বুকে। আর এস মোটরস মানে যেখানে বেটার বেটার কালেকশন, একমাত্র নিউ কন্ডিশনের গাড়ি। দেখেই তো বুঝতে পারছেন, পরপর এবিএস মডেল প্রত্যেকটা। এবং আপনারা যারা খুঁজছেন ভার্সন ফোর, ভার্সন এম, এবং তারপরে এখানে রয়েছে ভার্সন থ্রি, পরপর রয়েছে blue colour and black colour. তো কি বলবো, সর্বপ্রথম সামনে রয়েছে দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য বেস্ট অফার এখানে রাখা হচ্ছে, মানে ডিসকাউন্ট, দামেই কথা হবে, ডিসকাউন্ট হবে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো এবং দাদার সাথে কথা বলবো এখানে কি কি গাড়ি রয়েছে, ডিটেলস এবং দাম। তো ভিডিওটা স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী আপডেট কালেকশন আবারও আপনাদের সামনে তুলে ধরবো আর এস মোটরসের তরফ থেকে। তো ভিডিওটাকে স্টার্টিং করা যাক, so let's get started. Festival আসলে কিন্তু অবশ্যই আর এস মোটরসের রাজদা আপনাদের সামনে চলে আসবে। ফেস্টিভ্যাল মানে আর এস মোটরস, ফেস্টিভ্যাল মানে আর এস মোটরস, ডিসকাউন্ট, অফার, ধামাকা, একমাত্র আর এস মোটরস।
একদম একদম করে দেবো,
নতুন গাড়ি নিয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, তাই তো?
একদম।
আচ্ছা রাজদা বলো, কেমন আছে বলো, অনেকদিন পরে এলাম, বলো।
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
খুব ভালো রয়েছে দাদা।
একদম
তোমার যা কালেকশন আমাদের বন্ধুরা এবার ভালো হয়ে যাবে নাকি? দাম আর কালেকশনটা দেখবেন, জাস্ট মুখ থেকে আওয়াজ আসবে R S Motors O M G, R S Motors O M G, R S Motors O M G.
একদম একদম। এবারে ওটা তো হলোই, প্লাস এবার যা যা গাড়ি আছে স্টক মোটামুটি আর ওয়ান ফাইভ KTM যা যা আছে শুধুমাত্র সেমি স্পোর্টসের ওপরেই আছে, যেটা স্বাভাবিক থাকে
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হুম হুম একদমই ইয়ং ছেলেদের জন্য একদম পারফেক্ট।
একদম।
হ্যাঁ
আর এটা লোকেশন হচ্ছে কোথায় একটু বলে দাও, তোমার যদি চ্যানেলের যারা সাবস্ক্রাইবার্স থাকবে।
লোকেশনটা দাদার মুখ থেকে শুনে নাও।
আমি বলে দিচ্ছি, একদম প্রপার সাউথ কলকাতা, বেহালা শখের বাজার।
হ্যাঁ হ্যাঁ হুম
এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা আমায় ফোন করবেন ডাইরেক্ট, আমি বলে দেবো।
হ্যাঁ
আর এগো বলো, আমি বলছি।
অন the way location মানে গুগল ম্যাপে যাবেন, আর এস মোটর সার্চ করবেন, যেখান থেকে আসুন না কেন আপনি কিন্তু ডাইরেকশন পেয়ে যাচ্ছেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। তারপরে তো গাইড করার জন্য দাদার নাম্বার রয়েছে, কল করুন, সবকিছু ডিটেলস যা কিছু জানা জেনে নিন, না তারপর আমরা সবকিছু আপনাদেরকে ডিটেলসে ডিসকাস করে দেবো, চাপ একদম নেই, ঠিক আছে?
একদম একদম একদম।
তো দাদা প্রথম আমাদের বন্ধুদের আরএস গুলোকে পরপর দেখাবো। এখানে তিনখানা আরএস রয়েছে, আরএস থেকে দেখাবে নাকি আর ওয়ান ফাইভ থেকে দেখাবে নাকি KTM থেকে দেখাবে? আমাদের বন্ধুদের কি থেকে দেখাবে বলো?
KTM থেকে শুরু করা যায়, একদম
KTM থেকে। চলো, KTM মানে কিন্তু আজকের সেই লেভেলে দাদা, KTM মানে থ্রি নাইনটি, KTM মানে থ্রি নাইনটি কি?
একদম একদম থ্রি নাইনটি থেকে শুরু।
চলো KTM, KTM মানে আমরা থ্রি নাইনটি থেকে দেখাবো প্রথমে। তো প্রথমে আমরা গাড়িগুলোকে স্টার্ট করে আপনাদের দেখাবো। প্রত্যেকটা গাড়ি হয়তো স্টার্ট করবো না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, একটা একটা করে তোমাদের দেখাবো। এটা কিন্তু থ্রি নাইনটি মডেল রয়েছে, জাস্ট মিটারটাকে একবার বন্ধুদের ফোকাস দেখিয়ে দাও।
মিটারটা ফোকাস করে নাও,
একদম অ্যান্ড্রয়েড স্মার্টফোনের মতো। মিটারটা কত সুন্দর, মানে থ্রি নাইনটি মানে তোমরা তো সবাই জানো, জাস্ট ওয়ান ক্লিকে স্টার্ট। দেখিয়ে দাও, ওয়ান ক্লিকে স্টার্ট। মডেলটাকে বন্ধুদের ভালো করে দূরের থেকে দেখিয়ে দাও, দূরের থেকে ভালো করে কালারটাকে দেখিয়ে দাও। গাড়ির মধ্যে একটা আপনারা ক্র্যাশ পাবেন না, ক্র্যাশলেস গাড়ি। আর আওয়াজ তো শুনেই বুঝতেই পারছেন, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? ওকে, তো দাদা বলো তো এই যে মডেলটার কি ডিটেলস?
তো এটার এবার যা ডিটেলস হতে যাচ্ছে, তোমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা সবাই দেখছে,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বেনিফিট কিন্তু আমার চ্যানেল থেকে যারা দেখে আসবেন এক্সট্রা বেনিফিট পাবে।
মোটামুটি এটার ডিটেলস হচ্ছে একদম দাম
দাদা দামে, দাদা এক মিনিট রিকোয়েস্ট, দাদা রিকোয়েস্ট আমার বন্ধুদের জন্য, যেহেতু দুর্গাপুজো, তুমি নর্মাল টাইমে যে দামটা রাখো তার থেকে পাঁচ হাজার টাকা এক্সট্রা দাম কমাতে হবে দাদা, আমার রিকোয়েস্ট।
দাম চলো পাঁচ কেন, চলো তোমার রিকোয়েস্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্টে দেবো।
তাই নাকি?
কত দাম হতে পারে? তেইশের কোলে গাড়ি, তেইশের কোলে মানে বাইশের ডিসেম্বরের গাড়ি
এটা তো অন্য শোরুমে দু লাখ অন্তত পঞ্চাশ থেকে ষাট রাখে অন্য শোরুমে।
মোটামুটি থাকছে ষাট, দু লাখ ষাট, কোনো কোনো শোরুম দু লাখ সত্তরও যাচ্ছে তেইশের গাড়ি হিসাবে।
হ্যাঁ বলো, রাখছে। হ্যাঁ
আমি এটা কত দিচ্ছি? আড়াই লাখ টাকা, তাও না, চলো দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল, পাক্কা দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, negotiation হবে না, একটাই দাম একদম।
পাক্কা two lakh forty five thousand. আচ্ছা বুঝতে পারছেন? নাম্বারটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও, নাম্বারটাকে শো করে দাও, থ্রি নাইনটি মডেল।
কন্ডিশনটা দেখিয়ে দাও
চলো আমরা এবার নেক্সট মডেলে চলে আসবো, যেটার এখানে রয়েছে ডিউক টু ফিফটি মডেল। বুঝতে পারছেন বন্ধুরা, ডিউক টু ফিফটি। এই গাড়িটাও আমি একবার স্টার্ট করে বন্ধুদের দেখাবো। প্রত্যেকটা গাড়ি হয়তো হবে না, বাট চেষ্টা করবো, ঠিক আছে? আমরা চেষ্টা করবো। দাদা স্টার্ট করো, one click, just one click করবেন, সেলফ স্টার্ট। আওয়াজটা শুনে নিন আর মডেলটা বন্ধুদের ভালো করে দূরের থেকে দেখিয়ে দাও, একদম ও এম জি কালেকশন, ভালো করে দেখিয়ে দাও দাদা ডিটেলস। টু ফিফটি মডেল এটা।
ডিটেলস। তো ডিটেলসটা বলার আগে বন্ধ করলাম।
হ্যাঁ টু ফিফটি, হ্যাঁ
ডিটেলসটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার বাইশের চার হাজার কিলোমিটার চলা উইথ কোম্পানি রেকর্ড, মাত্র চার হাজার চলা।
বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র
টায়ার দেখিয়ে দাও, যদি কেউ প্রমাণ করতে পারে চারের বেশি, গাড়ির দাম ডবল ফেরত দেওয়া হবে, ডবল টাকা ফেরত দেওয়া হবে কেউ যদি প্রমাণ করতে পারে, গ্যারেন্টি চার হাজার চলা, কোম্পানি রেকর্ড গাড়ি।
চার হাজার। আচ্ছা যদি কেউ প্রমাণ করতে পারে চারের বেশি চলেছে, আচ্ছা কোম্পানি রেকর্ড, সার্ভিস বই রেকর্ড।
আমার কাছে এমনি কমই Service record.
আচ্ছা তাহলে দাদা ফাইনালি আজকের জন্য এই মডেলটার দাম তো আমাদের বন্ধুদের জানাতে হবে, সেই লেভেলের ডিসকাউন্ট দিয়ে।
কত এটার দাম? মোটামুটি এক লাখ, এক লাখ নব্বই, তাহলে আরো একটু কম করে দেবো একদম ফাইনাল, ফাইনাল তোমার জন্য যেটা বলেছিল এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা,
না অবশ্যই আর এস মোটরস তো, হ্যাঁ ফাইনাল দাম। চলো এক লাখ পঁচাশি বন্ধুরা, টু ফিফটি মডেল এক লাখ পঁচাশি। কোন সালে দাদা আরেকবার জানিয়ে দাও?
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের একদম লেটেস্ট মডেল, ভালো করে দেখে, মানে লেটেস্ট না, লেটেস্টের একটু আগে, ঠিক আছে। চলো আমরা নেক্সট মডেল এবার চলে আসবো। রয়েছে এখানে ডিউকের মডেল, ডিউক যত সম্ভব ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও। Duke one twenty five A B S এর সাথে ডবল ডিস রয়েছে। দাদা কোন সালের মডেল?
দু হাজার একুশের গাড়ি, একুশের মার্চ কি এপ্রিলের একদম রেজিস্ট্রেশন আছে, প্লাস ফার্স্ট ওনার গাড়ি।
দু হাজার, ওকে ফার্স্ট ওনার, একদমই একদমই অরেঞ্জ, হ্যাঁ
কালার কি হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার, electric orange পেয়ে যাচ্ছ, শুধুমাত্র চলা সাত হাজার কিলোমিটার পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ কততে?
সাত হাজার,
এক লাখ একশো পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। ওকে একবার আমি ক্লিক করে আপনাদের দেখিয়ে দেবো, ওয়ান ক্লিকে প্রত্যেকটা গাড়ি স্টার্ট হয়ে যাবে। এইরকম লেভেলের গাড়ি থাকে কোথায়? আমার দিকে cameraman, only R S Motors. চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা। রয়েছে এখানে এনএস, এনএস হোয়াইট কালারের মধ্যে বন্ধুদের দেখিয়ে দাও, খুবই সুন্দর গ্রাফিক্স, মানে এখানে স্টিকারও করা রয়েছে আর হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এখানে উইন্ডশিল্ডটা একবার বন্ধুদের দেখিয়ে দাও, ইউনিভার্সাল একটা ফিটেড রয়েছে, খুবই সুন্দর। মোবাইল মাউন্টেড এখানে রয়েছে, মোবাইল মাউন্ট ভালো করে দেখিয়ে দাও। হোয়াইট কালারের মধ্যে দাদা কোন সালের আর কি দাম রাখতে চলেছে আজকের জন্য?
ডিটেলস হচ্ছে এটা দু হাজার তেইশের কোলে বলতে পারো, একদম তেইশের গাড়ি বলতে পারো, বাইশের না, একদম নভেম্বর কি ডিসেম্বরের গাড়ি আছে।
বিএস সিক্স তেইশের, আচ্ছা ওকে, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র সাত হাজার।
ফার্স্ট ওনার গাড়ি, সেভেন থাউজেন্ড কিলোমিটার চলা আছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা
ওকে, এক লাখ দশ হাজার এনএস টু হান্ড্রেড বন্ধুরা, হোয়াইট কালারের, জাস্ট কন্ডিশনটাকে দেখে নিন। আর এস মোটরস মানে যেখানে একদম কম দিনের গাড়ি, মানে ইঞ্জিন থেকে শুরু করে বডি টেক্সচার থেকে শুরু করে গাড়ির কন্ডিশন থেকে শুরু করে জাস্ট এসে একটা আপনারা প্রশ্ন করতে পারবেন না যে দাদা এই গাড়িটার এই প্রবলেম রয়েছে, তাই তো দাদা?
একদম।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো এখানে এমটি, এমটি মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা গাড়ি এখানে আমরা চেষ্টা করব ইঞ্জিন স্টার্ট করে দেখানোর জন্য, ঠিক আছে? ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, গাড়ি এখন ইঞ্জিন স্টার্টে রয়েছে, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, দূরের থেকে দেখে দাও, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, একদম কন্ডিশন খুবই সুন্দর কন্ডিশন রয়েছে। আওয়াজটা দেখেই তো বুঝতে পারছেন দাদা, এত সুন্দর এমটি।
হ্যাঁ, এটা ডিটেলস দু হাজার উনিশের গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে আছে, ফার্স্ট ওনার গাড়ি, পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার।
ডিটেলস, উনিশের গাড়ি, ডবল ডিস, ফার্স্ট ওনার, এক লাখ দশ, এক লাখ দশ বন্ধুরা, ওয়ান লাখ টেন থাউজেন্ড। আমরা চলে আসবো নেক্সট মডেল রয়েছে এখন পরপর আরসি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তারপরে আমরা দেখাবো আর ওয়ান ফাইভ এর এম বা ভার্সন ফোর রয়েছে, পরপর দেখাবো, দেখতে থাকুন। আরসি এখানে যে মডেলটা দাদা আমরা দেখতে পাচ্ছি এটা কত?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, R C two hundred, R C two hundred, এই কালারটা RC two হান্ড্রেডই হয়, most demanding colour।
একুশের RC one twenty five না two hundred? Two hundred RC, R C two hundred,
এটা সাড়ে সাত হাজার কিলোমিটার চলা ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
এটা শুধুমাত্র পেয়ে যাচ্ছ শুধুমাত্র তোমার চ্যানেলের জন্য তুমি পাচ্ছ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। ওকে, মডেলটা দেখে নিন বন্ধুরা, আরসি টু হান্ড্রেড, এক লাখ পঞ্চান্ন। দাদা গাড়িগুলোকে চেষ্টা করবো একটু স্টার্ট করে দেখানোর জন্য, ঠিক আছে?
ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও রয়েছে একটা দু হাজার কুড়ির মডেল, B S six, okay,
নেক্সট দু হাজার এটা কুড়ির গাড়ি আছে, কুড়ির B S six variant, R C two hundred same colour, পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ বাহান্ন হাজার টাকায়।
এক লাখ বাহান্ন।
সাউন্ড শুনে নাও।
প্রত্যেকটা গাড়ি ওয়ান ক্লিকে স্টার্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওটা স্ট্যান্ড স্ট্যান্ড পড়ে আছে, স্ট্যান্ড পড়ে আছে, ওই জন্য স্ট্যান্ডটা তুলতে হবে।
হ্যাঁ,
ওকে, দেখে না বন্ধুরা। তাহলে দাদা ফাইনালি দামটা আরেকবার বন্ধুদের জানিয়ে দাও, এক লাখ বাহান্ন।
এক লাখ বাহান্ন বাহান্ন হাজার টাকা।
আমরা নেক্সট মডেলে এখন চলে আসবো, রয়েছে আবারও একটা আরসি মডেল। আরসি দাদা এটা কত রয়েছে?
RC two hundred, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে, মোস্ট ডিমান্ডিং সেগমেন্ট এটা।
RC two hundred, কালারটাকে দেখে নিন, দু হাজার উনিশের। ওকে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে। ওকে,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র দশ হাজার টাকা, আরো কম চলো ওর থেকে, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
কত? এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা, অ্যাভারেজ মোটামুটি দেড় লাখ টাকার মধ্যে গাড়ি নিতে গেলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
মোটামুটি দেখো এক লাখ চল্লিশ বিয়াল্লিশের যদি গাড়ি হয়, মোটামুটি পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা মতো ডাউন করলে হয়ে যাবে
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা সঙ্গে নিয়ে আসলে সুন্দর একটা গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
একদম একদম।
ব্যাস, চলো আমরা নেক্সট মডেল দাদা চলে আসবো। রয়েছে আবারও
R C one twenty five,
দাদা কম বয়স নাকি গাড়িটা? কোন সালের?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, একুশের R C one twenty five, most demanding colour এটাও বলতে পারো, ইলেকট্রিক অরেঞ্জের সাথে আছে।
একুশের গাড়ি, একুশের। আচ্ছা ওকে,
আর এটা চলা আছে তোমার মোটামুটি ওই ধরো সাত হাজারের কাছাকাছি।
মাত্র সেভেন থাউজেন্ড,
হ্যাঁ, আর এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ। ওকে, দেখে না বন্ধুরা, দামে এখানে কথা হয়, এক লাখ আঠাশ হাজারে এত সুন্দর একখানা ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লাখ আঠাশ। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও আরসি মডেল রয়েছে,
হ্যাঁ, আরসি এটা কিছু বলার নেই, যারা যারা দেখছে।
R C two hundred, two hundred one twenty five.
এটা R C one twenty five, এটা হোয়াইটের সাথে কালার আছে, হোয়াইট একদম হোয়াইট, মানে এটা পার্ল হোয়াইট বলা হয় এটাকে।
Okay okay, আচ্ছা
তো এটা হচ্ছে R C one twenty five dual channel A B S এর সাথে আছে।
ওকে,
এটা পেয়ে যাচ্ছ, এটা ছ হাজার চলা, সব থেকে বড় কথা ছ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছ শুধুমাত্র কত, সেম দাম এক লাখ আঠাশ হাজার টাকায়, এক লাখ আঠাশ হাজার টাকায়।
মাত্র সিক্স থাউজেন্ড রান করেছে, ফার্স্ট ওনার, এক লাখ আঠাশ। ওকে, মাত্র অনলি ফর এক লাখ আঠাশে তোমরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ। এখন দাদা আর ওয়ান ফাইভ এর সিরিজে যাবে নাকি এখানে যাবে? আর
যেটা বলবে যেটা বলবে আর এস দিয়ে শুরু করা যাক।
চলো তাহলে আর এসে যায়। হ্যাঁ চলো, আর এস পরপর তিনখানা রয়েছে, আমরা আর এস দেখাবো। পরপর দুখানা ব্লু কালার রয়েছে, এখানে অ্যাশ এবং ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন রয়েছে।
ডিটেলস, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, মানে একুশের লাস্টের বাইশের গাড়ি হিসাবে ধরতে পারো।
হ্যাঁ ডিটেলস আমরা এই মডেলটা প্রথমে দেখাবো, মডেলটাকে দেখে নিন, দু হাজার বাইশের লাস্টের। ওকে আচ্ছা
একুশের একদম লাস্টের গাড়ি, চলা আছে ছ হাজার কিলোমিটার, টায়ার ফোকাস করানো, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
এটা মোস্ট ডিমান্ডিং কালার পেয়ে যাচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট, মাত্র ছ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
মাত্র ছ হাজার কিলোমিটার গাড়ি রান করা হয়েছে,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
মাত্র ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ। দাদা অন্য শোরুমে তো এক লাখ মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বলে বলে
তিরিশ ফিরিশ থাকবে, একদম গ্যারেন্টি সহকারে এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, উইথ ইঞ্জিন গ্যারেন্টি এক বছর থাকবে একদম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, একদম সার্ভিস রেকর্ড দেখাতে হবে, কোম্পানি থেকে সার্ভিস করাতে হবে।
পঁচিশ, এক বছর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক বছর ইঞ্জিন গ্যারান্টি। আচ্ছা ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো। রয়েছে আবারও একটা আর এস টু হান্ড্রেড, রয়েছে ব্লু এবং হোয়াইট কালারের গ্রাফিক্স।
এটা কিছু বলারই নেই, দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে, সব থেকে কম চলা গাড়ি আছে এটা বলতে পারো বিএস ফোর সেগমেন্টের মধ্যে, এগারো হাজার চলা, মানে কিছু চলাই নেই, এগারো হাজার চলা গাড়ি।
হ্যাঁ উনিশ, ওকে, সব থেকে কম। আচ্ছা এগারো হাজার মাত্র, মানে হ্যাঁ সত্যি এগারো হাজার মানে এইসব স্পোর্ট গাড়ি মানে অবশ্যই।
এটা পেয়ে যাচ্ছ, যে নেবে, এটা যে আসবে প্রথমে সেই পাবে, পেয়ে যাচ্ছ শুধু এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
চলো এক লাখ পাঁচ, এক লাখ পনেরো না কুড়িও না, এক লাখ পাঁচ হাজার টাকা, একদম
এক লাখ পাঁচ, অন্য সময় কুড়ি নিচে ছাড়েই না, এক লাখ মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা নাম্বারটাকে দেখে নাও, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা
আমরা নেক্সট মডেলে চলে আসবো।
একদম।
রয়েছে এখানে আর এস টু হান্ড্রেড, আবারও একটা ব্লু কালারের মধ্যে হোয়াইট রয়েছে।
দু হাজার উনিশেরই গাড়ি,
এখানে ইউনিভার্সাল একটা গার্ড, হ্যাঁ ডিআরএল খুবই সুন্দর একটা মডিফাই রয়েছে, দেখেই বুঝতে পারছো।
ডিআরএল আছে, জ্বালালে খুব সুন্দর লাগে। আর এটার দাম কি হতে চলেছে, ওর থেকে চলো আরো পাঁচ হাজার টাকা কম, এক লাখ টাকায় নিয়ে যাও উনিশের গাড়ি, এক লাখ টাকা, এক লাখ টাকা।
আরো পাঁচ হাজার, উনিশের গাড়ি এক লাখ। ওকে, উনিশের গাড়ি বন্ধুরা এক লাখ টাকায় পেয়ে যাচ্ছ। এবং যে কন্ডিশন রয়েছে আপনাদের তো সামনেই রয়েছে, মুখে কিছু বলারই নেই, কারণ আপনারা ভিডিওর মধ্যে সব দেখেই বুঝতেই পারছেন। ওকে দাদা, এখন আমরা চলে যাব সুপার বাইক।
হ্যাঁ একদম বলতে পারো সেমি স্পোর্টস,
সুপার বাইক মানে সেমি স্পোর্টস অবশ্যই। তো আর ওয়ান ফাইভ দাদা, এটা ভার্সন এম না ফোর?
এটা version four M, version four N, sixtieth anniversary edition, most demanding colour, white পাওয়া যায় না কোথাও।
Version four M. আচ্ছা, okay, most demanding, হ্যাঁ অবশ্যই।
চলো, এটা আছে তিন হাজার চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র থ্রি থাউজেন্ড চলা ফার্স্ট ওনার গাড়ি, যে নেবে সে পাবে আগে।
মাত্র থ্রি থাউজেন্ড রান করেছে। আচ্ছা আচ্ছা,
পেয়ে যাচ্ছ শুধুমাত্র দাম
দাম
এক লাখ চৌষট্টি হাজার টাকা, এক লাখ চৌষট্টি হাজার টাকা
এক লাখ চৌষট্টি, এক লাখ চৌষট্টি বন্ধুরা, মাত্র তিন হাজার কিলোমিটার গাড়ি রান করেছে। দাদা চেষ্টা করবে গাড়িগুলোকে একটু চালিয়ে বন্ধুদের দেখানোর জন্য, ঠিক আছে?
ডিসকাউন্টেড প্রাইস। হ্যাঁ, কোনো নেগোসিয়েশন হবে না, আগেই বলে দিচ্ছি, একদম একদম ডিসকাউন্ট করে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস যেটা বলা হচ্ছে। ওকে, নেক্সট। কারণ কারণ সোশ্যাল মিডিয়া সাইট মানে অ্যাডভার্টাইজমেন্ট মানে সবথেকে কম দামে তো বলতেই হবে, কিছু করার নেই অবশ্যই।
সেম, একদম কম দামেই বলতে হবে।
তো আমরা নেক্সট মডেল দু হাজার তেইশের,
চলো, দু হাজার তেইশের গাড়ি, ডিটেলস গাড়িটা এবার দেখিয়ে দাও ভালো করে, একটা জায়গায় হেয়ার লাইন স্ক্র্যাচ পাবে না। গাড়ি চলা কত?
অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি।
চার হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চার হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র ওকে এক লাখ পঁয়ষট্টি।
ফিটিংস এক্সট্রা কি কি আছে? মিরার পেয়ে যাচ্ছ, ইঞ্জিন গার্ড পেয়ে যাচ্ছ,
আচ্ছা, ইঞ্জিন গার্ড রয়েছে এখানে, মিরর রয়েছে, আচ্ছা ট্যাঙ্ক প্যাড রয়েছে।
ট্যাঙ্ক প্যাড পেয়ে যাচ্ছ, সবকিছু পেয়ে যাচ্ছ এতে নিশ্চয়ই।
দাদা একটু স্টার্ট করে বন্ধুদের দেখাও, অবশ্যই দেখাও গাড়িগুলোর কন্ডিশন। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। এখানে একটা স্টিকারও করা রয়েছে, খুবই সুন্দর গাড়ি এখন রান হয়ে আছে।
গাড়ির সাউন্ডটাও শুনে নাও। হাই রেভে অনেকের মনে থাকে হাই রেভ, হাই রেভেই দেখাচ্ছি।
হ্যাঁ ওকে দাদা, আমরা চলে আসবো নেক্সট মডেল।
এটা তো এম এর, এটা কিছু ডিটেলস এটা তুমি জানোই, এম এর এটা একদম সিগনেচার, সিগনেচার কালার এম এর, এটা ছাড়া এম হয় না, ইনকমপ্লিট।
হুম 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 হুম
যেটা R one, R one Yamaha thousand সিসির গাড়িতেও যে কালার আছে এই কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছ ডিটেলস, চার হাজার চলা গাড়ি, মাত্র চার হাজার, টায়ার ফোকাস করে নাও, ফার্স্ট ওনার গাড়ি এম।
এটাও মাত্র চার হাজার, ফার্স্ট ওনার,
এটা পেয়ে যাচ্ছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, বডিটা একবার দেখিয়ে দাও ভালো করে, এটা স্ক্র্যাচও পাবে না।
দু হাজার বাইশ সালের,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকায় দিয়ে দেবো, এক লাখ ষাট হাজার টাকায়।
শুধুমাত্র এক লাখ ষাট। Okay, next R one five version M,
same দু হাজার বাইশের গাড়ি, পাঁচ হাজার চলা, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার একদম ভি ফোর যতগুলো আছে তার মধ্যেই উইদিন ফাইভ থাউজেন্ড।
মাত্র পাঁচ হাজার। মানে দাদা ওই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এইরকম সব। আচ্ছা দাদা, তো যারা নতুন গাড়ি কিনতে চাইছে তারা তো তাহলে নতুন না কিনা ডাইরেক্ট আর এস মোটরসে চলে আসবে, কারণ নতুন গাড়ি কিন কেনার তো কোনো দরকারই নেই।
আসুক, আমি তো ওটাই চাই, আসুক নিশ্চয়ই।
কারণ এখন দাদা এই যে নতুন গাড়ি, এটার দাম কত রয়েছে?
দু লাখ মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা এবার বলো তো তুমি এই গাড়িটা কত টাকায় ছাড়তে চলেছো আজকে আর এস মোটরসের তরফ থেকে?
চলো এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা হিসাব করে নিক, মোটামুটি এইদিকে চল্লিশ ওদিকে চল্লিশ, আশি হাজার।
এক লাখ ষাট হাজার টাকা। তাহলে কত টাকা সে বলো? বন্ধুরা তো বুঝতেই পারছে, আশি হাজার টাকা মোটামুটি কয়েক মাসের গাড়ি, আর চলেছে কত? মাত্র পাঁচ হাজার, দু বছর।
এটা কয়েক মাস বলতে এটা দু বছরের গাড়ি, দু বছর পাক্কা।
হুম,
আর ডিটেলস দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, সিঙ্গেল ওনার গাড়ি পেয়ে যাচ্ছে এক লাখ ষাট হাজার একদম।
পাঁচ হাজার চলা। নেক্সট মডেল আমরা চলে যাবো
Most demanding colour, dark knight edition, ডার্ক নাইটের সব থেকে সুন্দর কালার এটা পেয়ে যাচ্ছ দু হাজার তেইশের কোলে, বাইশের একদম বাইশের মিডিলের কি লাস্টের গাড়ি।
এইরকম গাড়ি দাদা, এইরকম গাড়ি খুব সহজে পাওয়া যায় না, তুমি জোগাড় করো কিভাবে, আনো কিভাবে?
কালেকশন থাকতে হয়, কালেকশন এই জন্যই তো আর এস মোটর সবাই জানে, চেনে এই কারণে।
এই জন্য আর এস মোটরসে ব্যাস। হ্যাঁ অবশ্যই। বলো,
আর এই কালারটা তুমি পেয়ে যাচ্ছ শুধুমাত্র দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি আছে।
বাইশের লাস্টের
হুম এটা আমি দিয়ে দেবো তোমাকে তোমার সাবস্ক্রাইবার্সদের জন্য শুধুমাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকায় দিয়ে দেবো।
দেড় লাখ টাকা। দাদা দাদা একটা হেলমেট
বলো। আচ্ছা, তারপরেও হেলমেট একটা চলো দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
আসবে তো?
যাও।
চলো ব্যাস, নেক্সট মডেল আমরা চলে আসবো।
ডার্ক নাইট আড়াই হাজার চলা, এতক্ষণ তো পাঁচ ছিল, এবার আড়াই, আড়াই হাজার চলা, চালাইনি, টায়ার ফোকাস করে নাও।
আড়াই হাজার মানে তো চালাইনি,
ডার্ক নাইট এডিশন সব থেকে সুন্দর কালার, আবার বলছি বারবার, এই কালারের কাছে কিছু নেই। এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র, পাওয়া যায় না, ডার্ক নাইট পাওয়া যায় না।
সহজে পাওয়াও যায় না, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড পাওয়াও যায় না,
এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র দেড় লাখ টাকা, শুধুমাত্র দেড় লাখ টাকা, নিশ্চয়ই দেবো।
শুধুমাত্র দেড় লাখ। দাদা এটা একটা হেলমেট দিলে ওরা দেবে না, ওটা হেলমেট থাকছে, ঠিক আছে।
সেম
চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো। পরপর এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছখানা আমরা ভার্সন থ্রি দেখাবো, R one five version three. ভিডিওটাকে কন্টিনিউ করুন, দামও খুবই কম থাকবে, ভিডিওটাকে দেখতে থাকুন। দাদা প্রথমে ব্লু কালারের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি R one five version three,
দু হাজার three version three, দু হাজার বাইশের গাড়ি, কোনো একুশের লাস্ট না কিছু না, একদম বাইশের মে কি জুনের গাড়ি, double disc double A B S এর সাথে চলা কত, পাঁচ হাজার চলা, কোম্পানি রেকর্ড।
বাইশের, একদম বাইশের গাড়ি, double disc double A B S, মাত্র মাত্র পাঁচ হাজার,
কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে গাড়ির দাম ডবল ফেরত দেওয়া হবে, ডবল।
ডবল ফেরত,
গাড়ির দাম রাখা হয়েছে শুধুমাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। ওকে,
গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচও পাবে না।
এক লাখ আটত্রিশ।
যে নেবে তা, যে দেখবে তার একবারে আমায় কিছু বলতে হবে না, কাস্টমার ডিসাইড করে নেবে, গাড়ি দেখে নেবে, দেখে
গাড়ির কন্ডিশন দাদা, গাড়ি পছন্দ হয়তো এই কারণে যে গাড়ির কন্ডিশন, আর তারপরে যে বিষয়টা হচ্ছে দাম, দাম তো অনেক কম।
একদম আগে আসুন, দেখে পছন্দ করে চালান, আর যে গাড়ি নেওয়ার সে একবারে দেখবে, দেখে পছন্দ করে নিয়ে চলে যাবে।
অবশ্যই অবশ্যই, হুম,
এখানে ডিলার কিছু ডিলারের ওপিনিয়ন দেবেন, গ্যারেন্টি, চালালেই পছন্দ একদম।
এতটা গ্যারান্টি যে মোটামুটি গাড়ি চালালে পছন্দ হবে, টেস্ট ড্রাইভ নিলেই পছন্দ হবে। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো,
দু হাজার একুশের গাড়ি,
একুশের R one five version three.
মোটামুটি এক তিরিশ বত্রিশ সব জায়গায় দাম,
আচ্ছা,
জানি না কোনো জায়গায় যদি কমও হয় সেটা হতে মাইট বি হতে পারে, কিন্তু গ্যারেন্টি আমার কন্ডিশনের সাথে মিলিয়ে দেখাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা,
ওকে, এক লাখ আঠাশ। আচ্ছা বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, দেখে নাও, এক লাখ আঠাশ, একুশের মডেল, এবিএস এর সাথে।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
নেক্সট মডেল চলে আসবো, আবারও একটা ব্লু কালারের মধ্যে রয়েছে R one five version three, দু হাজার কুড়ির লাস্টের, একুশে বলাই যেতেই পারে, কুড়ির লাস্ট মানে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর নাকি?
দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, এটাও একুশই বলতে পারো। গাড়ির যা গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচ পাবে না গাড়িতে, পুরো নিট অ্যান্ড ক্লিন পুরো।
ওকে,
এটা পেয়ে যাচ্ছ ভি থ্রি শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় নিয়ে যাও
এক লাখ পঁচিশ। বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর একখানা মডেল এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন, ডবল ডিস ডবল এবিএস, এক লাখ পঁচিশ। নেক্সট মডেল চলে যাবো, আবারও রয়েছে পরপর তিনখানা Dark Knight black edition version three.
একদম।
প্রথম মডেলটা আমরা দেখানোর চেষ্টা করব, দু হাজার একুশের মডেল,
দু হাজার একুশের গাড়ি, টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, ফার্স্ট ওনার গাড়ি, চলা আছে ন হাজার কিলোমিটারের কাছাকাছি, আট হাজার কি ন হাজার না সেভেন থাউজেন্ড, সাত হাজার, হ্যাঁ হ্যাঁ, এটা সাত হাজার চলা, এই আট হাজার, আট হাজার পাঁচশো
ফার্স্ট ওনার মডেল। আচ্ছা দেখে নাও, থাউজেন্ড। আমি দেখানোর চেষ্টা করবো, দেখে নাও বন্ধুরা। আট হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার,
একদম। এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। ওকে, এক লাখ বত্রিশ। নেক্সট আবারও একটা ভার্সন থ্রি ব্ল্যাক,
দু হাজার একুশই বলো দাদা, কেন ওটা দু হাজার কুড়ির একদম অক্টোবর কি নভেম্বরের গাড়ি আছে।
নভেম্বর, অক্টোবর কি নভেম্বর মানে,
যাই হোক একুশেরই গাড়ি বলতে বলতে পারো, কুড়ির লাস্টের গাড়ি পেয়ে যাচ্ছে শুধুমাত্র কত দামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
কত দামে? এক লাখ পঁচিশ। বুঝতে পারছেন বন্ধুরা, এক লাখ পঁচিশ। দামগুলোকে ভালো করে গাড়ি ভালো করে দেখুন, তারপরে দামগুলোকে নোটিস করুন
গাড়ি এসে আগে চালান, এসে চালান, তারপরে পছন্দ হলে গাড়ি নিয়ে যান।
অবশ্যই। আবার একটা মডেল রয়েছে ভার্সন থ্রি, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। মডেলটাকে দেখে নিন।
এটা আমি আবার বলবো, আরেকজনকেও বলেছি সেম, কুড়ির গাড়ি সবাই যে রেটে দিচ্ছে আমিও দিচ্ছি এক লাখ দশ হাজার টাকা।
কুড়ির গাড়ি, এক লাখ দশ,
ভ্যারিয়েন্ট তফাৎটা এটাই, B S four model, ওগুলো সব বিএস সিক্স, যেগুলোর দাম এক লাখ পঁচিশ, যেগুলোর দাম এক লাখ আঠাশ, ওগুলো সব বিএস সিক্স মডেল, এটা B S four variant, কুড়িরই গাড়ি, ভার্সন থ্রি পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ আট হাজার টাকা।
B S four. আচ্ছা আচ্ছা, সিক্স, B S four, কুড়ির গাড়ি,
চলো এক লাখ আট,
এক লাখ আট হাজার টাকা। এক লাখ আট হাজার টাকায় বন্ধুরা বিএস ফোর এর model, double disc double A B S, এক লাখ আট হাজার, দু হাজার কুড়ির ডার্ক নাইট এডিশন, দেখে নাও।
দু হাজার কুড়ির ডার্ক নাইট এডিশন।
সো দাদা, সর্বপ্রথম আমি এটাই বন্ধুদের জানাতে চাইবো, দুর্গাপুজো মানে অ্যাকচুয়ালি স্পোর্টস গাড়ি দরকার ইয়ং ছেলেদের, কারণ একটু গার্লফ্রেন্ড রয়েছে, কারোর বোন, কারোর দিন ঘুরবে আর কি।
একদম নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
তো তারপরে বিষয়টা হচ্ছে দাদা, যেহেতু দুর্গাপুজোর সময় ঘুরবে, গাড়ির প্রবলেম যদি হয় মাথায় হাত, আর দ্বিতীয়ত যদি গাড়ির পেপারস না কমপ্লিট থাকে গাড়ি চলে যাবে তো একদম, ঠিক আছে।
হুম, এই জন্যই এই জন্যই
তো এখন কথা হচ্ছে সিকিউরিটি আর মোটরস থেকে কি দেওয়া হচ্ছে বলো?
এটাই হচ্ছে সবসময় আমাদের কন্ডিশনটা ম্যাটার করে।
হুম,
আমাদের প্রত্যেক প্রত্যেকটা গাড়িতে এক বছর করে প্রত্যেক কাস্টমারকে যদি তারা ইঞ্জিন গ্যারেন্টি থাকে, যদি তারা সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করায়, প্লাস বিল দেখাতে পারে, তো আমাদের কন্ডিশনটা ম্যাটার করে।
কন্ডিশন কন্ডিশন হুম, ইঞ্জিন গ্যারান্টি, আচ্ছা হ্যাঁ, এবং যদি প্রপারলি ঠিক টাইম মতো মেনটেন্স করে,
যারা জানে অলরেডি জানে, এগুলো বলার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা লোকেশনটা কোথায় তুমি বলে দিয়েছো আগেও, আর কি জানাতে চাইছো বলো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, সিকিউরিটি মানে কাগজপত্র বিষয়ে
কাগজপত্র আমাদের প্রত্যেক গাড়ির পাঁচ বছর করে আপডেট থাকে একদম।
পাঁচ বছর আপডেট। নাম ট্রান্সফার কতদিন সময় লাগছে?
নাম ট্রান্সফার আলাদা খরচা সাত হাজার টাকা মতো কাস্টমারের তরফ থেকে, আর ওটা করতে ম্যাক্সিমাম কার্ড বাড়িতে যেতে এক থেকে দেড় মাস, আর হয়ে নাম ট্রান্সফার দশ দিনে হয়ে যায়, দশ দিনে।
হ্যাঁ, ওটা কাস্টমারের তরফ থেকে, হ্যাঁ, এক থেকে দেড় মাস। নাম ট্রান্সফার দশ দিন। আর যারা অথরাইজেশন করতে চাইছে নাম ট্রান্সফার না করিয়ে, ওটা খুব কম দিনে হয়ে যায় নাকি?
অথরাইজেশনে খুব কম, খুব কম, ওটা দু দুদিন তিন দিন হ্যাঁ
খুব কম দিনে, দু তিন দিনে হয়ে যাবে, কোনো চাপ নেই। তো দাদা এখন তুমি বন্ধুদের জানাও তাহলে দুর্গাপুজো উপলক্ষে মোটামুটি এখানে ডিসকাউন্টটা বেশি রাখা হয়েছে, তাই তো?
রাখা হয়েছে ডিসকাউন্ট।
হ্যাঁ, আর কালেকশনটা এরপরে কি দুর্গাপুজোর কোনো আপডেট আসবে?
দামগুলো নিশ্চয়ই আসবে, কেন আসবে?
আসবে। তো আরেকবার কি বন্ধুদের জানিয়ে দেবে যে এখানে কিভাবে আসতে হবে?
এটা আসতে হবে একদম কলকাতা প্রপার সাউথ কলকাতা, বেহালা শখের বাজার, যে কাউ যে কাউকে বললেই হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট সার্চ করলে হয়ে যাবে।
প্লাস আমার গুগলে লোকেশন আছে, সেটা দেখে হলেও হবে। অন স্ক্রিন নাম্বার আছে, ফোন করবে, আমি বলে দেবো।
হ্যাঁ, তো দাদা যেটা হচ্ছে ব্যাপার, গাড়ি পারচেস করতে আসলে কি কি ডকুমেন্টস লাগছে, যারা ক্যাশে কিনবে বা যারা ফাইন্যান্স কিনবে?
ক্যাশে কিনলে শুধু আধার কার্ড, প্যান কার্ড, আর যারা ফাইন্যান্সে নেবে তার জন্য আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির ইলেকট্রিক বিল লাগছে, ব্যাংকের পাসবুক, তার সাথে এটিএম কার্ড ম্যান্ডেটরি।
আচ্ছা আচ্ছা, আর এখানে দূরত্ব কত কিলোমিটারের মধ্যে বা কোন কোন এরিয়ার মধ্যে হতে পারে?
সব জায়গা মোটামুটি দেখো, হ্যাঁ মোটামুটি হয় বলতে গেলে মুর্শিদাবাদ পর্যন্ত আপ টু হয়ে যায়, যেমন যদি করিমপুর, কৃষ্ণনগর এগুলোও হয়ে যাবে, পশ্চিম মেদিনীপুর হয়ে যাচ্ছে, পূর্ব মেদিনীপুরের হলদিয়াটুকু হচ্ছে, বাদ বাকি হচ্ছে না।
সব জায়গায় অ্যাভেলেবেল? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এইদিকে ধরুন মোটামুটি নামখানা, এইদিকে নামখানা, সাগর, বকখালি, এইসব সাইডে হয়ে যাবে, কোনো চাপ নেই।
না দীঘা, কাঁথি, নন্দীগ্রাম এগুলো হবে না, এইগুলো তো হয়েই যাবে, এগুলো সব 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 সব
আপনারা সরাসরি চলে আসুন, আর দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে ফ্ল্যাশ করা রয়েছে, সরাসরি দাদার সাথে কথা বলুন, যা কিছু জানার আছে আপনারা জেনে নিতে পারছেন। আর লোকেশন তো কোনো প্রবলেম নেই, গুগল ম্যাপে গিয়ে আর এস মোটরস একবার সার্চ করুন, সরাসরি পেয়ে যাচ্ছেন। আর তারপর তো ডিটেলস বলা হয়েছে।
একদম
তো আজকে দাদা এখানে আমরা এন্ড করলাম।
একদম একদম একদম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দেওয়ার, ঠিক আছে?
একদম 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 চলো।
তো নমস্কার, সবাই ভালো থাকবেন, thank you.